আপনি বাংলাদেশ থেকে কিভাবে JVZoo affiliate marketing করবেন এবং অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো আমি কিভাবে গুগল থেকে ট্রাফিক জেনারেট করি এবং কিভাবে আমি জেভিজুর প্রোডাক্ট প্রমোট করে JVzoo থেকে affiliate কমিশন earn করি। আমি স্টেপ বাই স্টেপ আমার আজকের এই টিউটোরিয়ালটিতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট হচ্ছে আমি দেখাবো আমার JVzoo affiliate অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। ওকে, তো আপনি হচ্ছে আপনার আপনি যদি JVzoo affiliate marketing করতে চান, আপনার ফার্স্ট কাজ কিন্তু জেভিজুতে affiliate অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। ওকে, তো দেখেন এটা হচ্ছে JVzoo ডট কম, আমি এখান থেকে লগ ইন করব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আজকের দিনে একটা সেল এসেছে তেইশ ডলার ইনকাম, সাতচল্লিশ ডলারের একটা প্রোডাক্ট সেল এসেছে এবং তেইশ পয়েন্ট পঞ্চাশ এটা হচ্ছে আমার আর্নিংস। আমি যদি এখন এই যে affiliate ড্যাশবোর্ড সেকশনটাতে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে টুডে টুডে হচ্ছে আজকে এই যে তেইশ পয়েন্ট পঞ্চাশ আজকের ইনকাম এটা। আমি যদি ইয়েস্টারডে যাই, ইয়েস্টারডে গেলে দেখেন এখান থেকে এখান থেকেও একটা সেল, গতকালও একটা সেল এবং ইনকাম উনত্রিশ পয়েন্ট একুশ ডলার। ওকে, তো এখন দেখি যে প্রোডাক্টটা গতকালকে যে প্রোডাক্টটা থেকে সেল এসেছে এটা হচ্ছে অটো affiliate, নাম দেখেন অটো affiliate, গতকালকে যে সেলটা এসেছে এবং আজকের দিনের যে সেলটা এসেছে সেটাও অটো affiliate. দেখেন এই যে অটো affiliate, আজকের দিনের এই যে তেইশ পয়েন্ট পঞ্চাশ সেলটাও এসেছে অটো affiliate থেকে। এখন আপনি যদি affiliate মার্কেটিং করতে চান, আপনার প্রধান কাজ হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করা। আপনি যত ওয়েতে ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করতে পারবেন, আপনার সেলিং চান্স তত বেশি থাকবে। অনেকের এমন ধারণা যে কোনো ধরনের বাইপাস, শর্টকাট, ব্ল্যাক হ্যাট টাইপের সিক্রেট কিছু আছে যেটার বিনিময়ে সেল হয়, যেটার বিনিময়ে ইনকাম হয়। আসলে তা না, ইনকাম বা সেল ডিপেন্ড করবে আপনার ট্রাফিক বা কাস্টমার সোর্সের উপর। আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনি ফ্রিতে মার্কেটিং করেন। ফ্রিতে মার্কেটিং করার জন্য আপনি আপনার ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন, আপনি ভিডিও মার্কেটিং করতে পারেন, আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন, যেমন ফেসবুক, পিন্টারেস্ট, দেন আপনি শর্ট ভিডিও মার্কেটিং করতে পারেন। এছাড়াও আপনার যদি মনে করেন মানি বাজেট আছে এবং আপনার স্কিল অভিজ্ঞতা আছে মোটামুটি মার্কেটিং এর, সেক্ষেত্রে আপনি পেইড অ্যাড করতে পারেন, গুগলে পেইড অ্যাড রান করতে পারেন, ইউটিউবে পেইড অ্যাড রান করতে পারেন বা ফেসবুকে পেইড অ্যাড রান করতে পারেন। তো এখন আমি শেয়ার করব যে আমি কোন ট্রাফিক বিল্ড আপ করি, আমি কিভাবে জেভিজুর প্রোডাক্ট প্রমোশন করি, আমি কি ওয়েতে গুগল থেকে ট্রাফিক জেনারেট করি, এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর নতুন নতুন মেথড দেখার জন্য, আমার কেস স্টাডি দেখার জন্য, আমার কোর্স মেম্বারদের রেজাল্ট দেখার জন্য। ওকে, আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, C P A marketing শুরু করতে চাচ্ছেন এবং মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা, প্রপার গাইডলাইন এবং আমার পার্সোনাল সাপোর্ট, এটা দিয়ে আপনি আমার বাংলা কোর্সে জয়েন করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই পেজটাতে আসবেন, এসে আপনি জাস্ট এই ভিডিওটা দেখেন, আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, কিভাবে সাপোর্ট করি, আমার কোর্সের টিউটোরিয়ালগুলো কেমন ভাবে সাজানো, সবকিছু এই ভিডিওটার ভিতর দেখানো আছে। আমার কোর্স থেকে আপনি কি শিখবেন, কিভাবে আয় করবেন, দেখেন affiliate marketing, C P A marketing, Amazon কিনলে Adsterra, Fiverr affiliate marketing, high ticket affiliate marketing, email marketing, AdSense, সকল কিছুই আমি যেভাবে কাজ করি, আমি যেভাবে ট্রাফিক বিল্ড আপ করি, আমার কোর্স মেম্বাররা যেভাবে কাজ করেন, সকল কিছু দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। আমার কোর্স মূল্য চার হাজার টাকা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই চার হাজার টাকা মূল্যে যদি আপনি জয়েন করতে চান, আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনি কিন্তু আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো আগে একটু বিস্তারিত সবকিছু পড়েন, আমার কোর্স কেনার পর কারা কি রেজাল্ট পেয়েছে, কারা কি মন্তব্য করেছে, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, দেন আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করা আছে, সবকিছু দেখেন। প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি এখানে বলে রেখেছি। আমার কোর্সে জয়েন করার পর আমার কিছু কোর্স মেম্বারদের মন্তব্য আপনি চেক করতে পারেন, আমার কোর্সের কিছু মানে কেন আলাদা, আপনি সবকিছু একটু পড়বেন, চেক করবেন। যদি আমাকে বিশ্বস্ত মনে হয়, আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি মনে হয় যে না আপনি আমার গাইডলাইন ফলো করে ভালো কিছু করবেন, আমার কোর্সে জয়েন করতে পারেন। আশা করি খারাপ হবে না। আর আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য দেখেন, এটা হচ্ছে আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য প্রাইভেট গ্রুপ। এখানে যা যা যে যা ইনকাম করেন শেয়ার করেন। এখানে আমি সপ্তাহে এক থেকে দুই দিন লাইভে আসি। দেখেন এখানে একজন অ্যামাজন থেকে ইনকাম শেয়ার করেছেন, একজন সিপিএ থেকে ইনকাম শেয়ার করেছেন, একজন সিপিএ থেকে ইনকাম শেয়ার করেছেন। তো যে যা ইনকাম করেন, যে যা সুবিধা অসুবিধা ফেস করেন, দেখেন এখানে একজন ইউটিউব নিয়ে কাজ শুরু করেছেন, তিনি শেয়ার করেছেন। এখানে একজন অ্যামাজন ইনকাম শেয়ার করেছেন। তো যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার কোর্স মেম্বারদের মতো করে থেকে সাপোর্ট নিয়ে এমনভাবে ইনকাম করতে চাচ্ছেন, লং টাইম ধরে অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকে পেজ এটা, এখানেও আপনি লাইক করে রাখতে পারেন, এখানে ফলো করেও আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। ওকে, তো এখন <clears throat> দেখেন এই যে এই অটো affiliate, এই যে প্রোডাক্টটা আমি কিভাবে সেল করেছি, আমি গুগল থেকে কিভাবে ট্রাফিক জেনারেট করেছি, এখন আমি সেটা দেখাবো। তো JVZoo-তে কোনো প্রোডাক্ট কখন পাবলিশড হচ্ছে, কবে হয়ে গেছে, এই জিনিসগুলো দেখার জন্য আপনি কিন্তু এই যে মানচাই ডট কম এ ভিজিট করবেন, এখান থেকে আপনি আপনার প্রোডাক্টগুলো চুজ করবেন। দেখেন এখানে ওয়ান বাই ওয়ান, তারিখ বাই তারিখ সকল প্রোডাক্টের লিস্ট কিন্তু দেওয়া আছে দেখেন। আর যে প্রোডাক্টগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে আপনি এখানে জাস্ট লঞ্চ দেখবেন। এখান থেকে যদি আমি চেক করি, দেখেন এই যে অটো affiliate তেরো তারিখে মাইক ফ্রম মাইন, এই যে অটো affiliate প্রোডাক্টটা পাবলিশড হয়েছিল এবং আমি এই প্রোডাক্টটার কাজ করেছিলাম এবং এখান থেকে আমি কিন্তু এই যে দেখেন পরপর দুই দিন সেল জেনারেট করেছি। আজকে সেল এটা এবং গতকালকে সেল উনত্রিশ ডলার। এই যে গতকালকে সেল এটা। তো এখন আমি চলে যাই যে এই অটো affiliate ট্রাফিকটাতে আমি এই অটো affiliate প্রোডাক্টটাতে আমি কিভাবে ট্রাফিক জেনারেট করি। দেখেন আমি যদি এই অটো affiliate রিভিউ এইটা লিখে যদি আমি সার্চ করি, দেখেন গুগলে, গুগলে সার্চ করলে দেখেন ফার্স্ট পেজে ইউটিউব রেজাল্ট, এগুলা এখানে আমার কোনো কিছু নাই। এরপর যদি আমি একটু নিচে নামি, দেখেন এই ইউটিউবটা আমার, আমি যদি ওপেন করি তাহলে আমার এক নাম্বার ট্রাফিক ইউটিউব, দেখেন এটা হচ্ছে আমার প্রোডাক্ট, এটা হচ্ছে আমার রিভিউ ভিডিও, এবং এখানে দেখেন দুই দিনে প্রায় নব্বইটা ভিউ এসেছে এবং এখান থেকে আমার সেল এসেছে। এবং দেখেন এবং সেলটা এখানে এসেছে আমি কিভাবে বুঝতে পারছি দেখেন, দেখেন এখানে কিন্তু যিনি কিনছেন আমার কোর্সটা তিনি এখানে মাত্র কমেন্ট করছেন I just purchased front end auto one and unlimited auto two. এরপরে দেখেন তিনি আরো কমেন্ট করছেন যে তিনি ফ্রাইডেতে আরো কিছু কিনতে যাচ্ছেন এই প্রোডাক্টটা থেকে, কিনলে আরো সেল হবে। ওকে, এরপরে আমি যদি আবার দেখি তাহলে দেখেন এটা হচ্ছে আমার ইউটিউব গেল। এবার আমি আরেকটু নিচে নামি, ফার্স্ট পেজ শেষ, আমি যদি সেকেন্ড পেজে যাই, একদম ফার্স্টে দেখেন ফেসবুক, এই ফেসবুকটাও আমার, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আমি যদি একটু যাই ভিজিট করি, দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং এখানে কিন্তু আমি পোস্ট করেছিলাম। এখন এখান থেকে আমি চলে আসি, দেখেন এখান থেকে আবার একটু নিচে নামি, নিচে নামি, নিচে নামি, দেখেন টুইটার, এই টুইটারটাও আমার, দেখেন এই টুইটারটাও আমার। ওকে, এখন যদি আমি আরেকটু নিচে নামি, দেখেন এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাও আমার, দেখেন এটা হচ্ছে আমার ওয়েবসাইটে পোস্ট। ওকে, এখন যদি আর যদি দেখি, ওকে দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, দেখেন থ্রেডস ডট কম, এইখানে দেখেন এই থ্রেডসটা যদি আমি ওপেন করি এটাও আমার, এটাও আমার। তাহলে আপনি যত ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করতে পারেন সমস্যা নাই, আপনি ভিডিও বা ওয়েবসাইট নিয়ে কাজ যে কোনো একটাকে মেইন ফোকাস করেন, সাথে সোশ্যাল মিডিয়াগুলাও ঠিক এমনভাবে কিন্তু সার্চে আসবে, আমার আমার মতো করে এরকম ভাবে সার্চে আসবে। একদিনে তাড়াহুড়া করে রাতারাতি রেজাল্ট পাতে যাবেন না। আমার যারা কোর্স মেম্বার আছেন তাদের আমি সবসময় এই জিনিসটা বলি, ধীরে সুস্থে আগান, প্রপার ওয়েতে কোয়ালিটি কাজ করেন, আগান। ওকে, আমি যদি আরেকটু সার্চ করি, দেখেন এবার এখান থেকে আর কিছু নাই মোটামুটি। তো দেখেন এখানে কিন্তু তিন নাম্বার পেজ পর্যন্ত মানুষ কিন্তু কাজ করছে, এবং এখানে কিন্তু দেখেন এই যে দুই তিন নাম্বার পেজ পর্যন্ত কিন্তু মানুষ সার্চ করে আসে। যদি দেখেন এরপরেও যদি আসি, ওকে, তাহলে আমি যদি আবার প্রথম পেজে চলে যাই, তাহলে দেখেন প্রথম পেজের আমি আমার ইউটিউবটা সার্চে পেয়েছি এখানে। এরপরে যদি দিন, এরপরে দেখেন দুই নাম্বার পেজে আমার ফেসবুক পেজ, আমার পার্সোনাল ওয়েবসাইট, এটা হচ্ছে আমার পার্সোনাল ওয়েবসাইট, এটা হচ্ছে টুইটার। তাহলে একটা ট্রাফিক দেখেন, এটা হচ্ছে আমার ইউটিউব, একটা ট্রাফিক, ফেসবুক পেজ, এটা হচ্ছে দুই নাম্বার ট্রাফিক, দেখেন টুইটার, এটা হচ্ছে তিন নাম্বার ট্রাফিক, এটা হচ্ছে আমার পার্সোনাল ওয়েবসাইট, দেখেন আমার পার্সোনাল ওয়েবসাইট, এটা চার নাম্বার ট্রাফিক, এবং দেখেন থ্রেডস, এটা হচ্ছে পাঁচ নাম্বার ট্রাফিক। তাহলে একটা প্রোডাক্টের কাজ করে পাঁচটা ট্রাফিকের দরকার নাই, একটা দুইটা ট্রাফিক সার্চে পেলেই এনাফ, সেখানে পাঁচটা ট্রাফিক। এবং এই ট্রাফিকগুলো আমি রাতারাতি বিল্ড আপ করি নাই, আমি ধীরে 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 কাজ করে করে বিল্ড আপ করেছি। তাহলে আপনি যে কোনো প্রোডাক্ট প্রমোশন করার জন্য আপনি এই যে মান চাইতে চলে আসবেন, মান চাইতে চলে এসে দেখেন, মান চাইতে যদি এসে এখান থেকে দেখেন আজকে দেখেন এই যে JVZoo এই প্রোডাক্টটা পাবলিশড হবে, দেখেন এই যে ভার্চুয়াল কমিশনস, ওকে, এই যে জেবি পেজে আসবেন, জেবি পেজে এসে আপনি এই যে গেট লিংকে ক্লিক করলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে JVZoo affiliate লিংকটা নেওয়া।
Hey there, what's up? This is Neil Napier, and I've managed to do
দেখেন এখান থেকে এই যে JVZoo affiliate লিংকটা নেবেন এবং এই যে জেবি ডকুমেন্টস এর ভেতরে গেলে আপনি কিন্তু যাবতীয় ইনফরমেশন পাবেন। দেখেন এখান থেকে সকল এই প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশন গুলা কিন্তু আপনি পাচ্ছেন এখানে। এছাড়াও আপনি সেলস পেজ পাচ্ছেন, এই প্রোডাক্টের সেলস পেজ পাচ্ছেন, ডেমো পাচ্ছেন, সেলস ভিডিও পাচ্ছেন। এখান থেকে ইনফরমেশন নিয়ে আপনিও আমার ওয়েবসাইটে যেমন ভাবে কাজ করেছি, আমি যেমন ভাবে ভিডিওতে কাজ করেছি, আপনারাও এরকম ভাবে রিভিউ করে সুন্দর করে কাজ করতে পারবেন। এখন আমি যদি এই প্রোডাক্টটা একটু সার্চ করি যে ভার্চুয়াল কমিশনস, দেখেন আপনি কাজ শুরু করার আগে আপনিও ঠিক একই রকম ভাবে এরকম দেখবেন যে আগে সার্চ করে দেখেন আমি এই যে ভার্চুয়াল ভার্চুয়াল কমিশন এই যে প্রোডাক্টটা আমি সার্চ করেছি, এখানে এটার কাজ আমি অলরেডি আমি করেছি। দেখেন এখানে আমার এখনো কোনো এক কোনো কিছু সার্চে আসে নাই ফার্স্ট পেজে। দেখেন এই যে সেকেন্ড পেজে আমার ইউটিউব, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, দেখেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট। দেখেন তাহলে কিন্তু ইউটিউব ওয়েবসাইট দুইটাই সার্চে চলে এসেছে আমার, এবং আর কিছু এখানে আসে নাই। তাহলে দেখেন এটা হচ্ছে আমার রিভিউ ভিডিও এবং এখানে হচ্ছে আমার ওয়েবসাইট পোস্ট। তাহলে এইভাবে ঠিক আমি এইভাবে কাজ করে গুগল থেকে ট্রাফিক জেনারেট করে JVZoo সেলস করতেছি ঠিক এমন ভাবে। তো আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন আপনিও এইভাবে কাজ শুরু করেন, JVZoo থেকে affiliate কমিশন earn করেন বাংলাদেশে থেকেই। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে ঠিক এমনভাবে ইনকাম করতে চাচ্ছেন, আমার কোর্স মেম্বারদের মতো ইনকাম করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমি কিভাবে কাজ করি, আমার কোর্স মেম্বাররা কিভাবে কাজ করেন, আমি কিভাবে সাপোর্ট করি, সকল কিছুই সাজানো গোছানো এখানে আছে। তো যদি আমাকে ট্রাস্টেড মনে হয় আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার সাকসেস শেয়ার করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।